সারা দেশে ধর্ষণের বিরুদ্ধে অব্যাহত বিক্ষোভ ও প্রতিবাদের মধ্যেই চট্টগ্রাম শহরের কোতোয়ালি এলাকায় মেয়েকে ধর্ষণের অভিযোগে ৫২ বছর বয়সী এক বাবাকে আটক করেছে পুলিশ। পুলিশ জানায়, ১০ বছর বয়সী মেয়েটিকে রোববার রাতে চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালের ওয়ান স্টেপ ক্রাইসিস সেন্টারে ভর্তি করা হয়েছে। এ ঘটনায় আটককৃত ব্যক্তি শহরের একটি ভবনে নিরাপত্তা প্রহরীর কাজ করেন। কোতোয়ালি থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি আব্দুল করিম বলেন, 999 নম্বরে কল পেয়ে পুলিশ অভিযুক্তকে আটক করেছে। তিনি বলেন, শিশুটির মা পোশাক শ্রমিক। মা কাজে যাওয়ার পর শিশুটির বাবা এর আগেও তাকে কয়েকবার ধর্ষণ করেছে। তিনি আরও বলেন, শিশুটি মাকে বিষয়টি জানালে তিনি প্রমাণ সংগ্রহ করতে বলেন। তারপরেই শিশুটি প্রমাণ দিলে 999 নম্বরে কল দিয়ে জানালে আমরা তাকে অবিলম্বে ওয়ান স্টেপ ক্রাইসিস সেন্টারে পাঠাই এবং অভিযুক্তকে আটক করি। এ ঘটনায় মামলা হবে বলে জানান তিনি।